এক বিঘা জমিতে চাষের জন্য খরচ কত হয়?
ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার।
কত টাকার আখ বিক্রি হবে?
আখ বিক্রি হবে এক লাখ টাকাও হতে পারে। আখ।
নমস্কার, আমি সুনন্দা, ফার্ম কালচারে আপনাদের স্বাগত। আমরা মিষ্টি যা কিছু খাই সেগুলো সব চিনি বা গুড় থেকে তৈরি। চিনি আসে আখের থেকে। তো আজকে আমরা আখ চাষ সম্পর্কে একটা তথ্য নেওয়ার জন্য একজন ফার্মারকে পেয়েছি। নমস্কার দাদা, এই জায়গাটার নাম কি?
হুম, নমস্কার। এটা রামনগর চর পুরাতন পাড়া।
আপনার পরিচয়টা দেন একটু।
আমার নাম কৃষ্ণ মাহাতো, আমি একজন চাষি।
আচ্ছা, আপনি শুধু আখের খেতি করেন?
না, সমস্ত রকমই করি।
আখটা ক মাসের ফসল?
আখটা ভালো ট্রিটমেন্ট নিলে পরে আট ন মাসের মধ্যে কাটা হয়, হলে পরে ওটা লেট হয়, এগারো মাস দশ মাস।
আচ্ছা, জমিতে দেখছি পুরোনো আখই লাগানো, তো আপনারা কি আখটা ওপর থেকে কেটে নেন না তলা দিয়ে আবার আখ নতুন তৈরি হতে থাকে?
না, ওই একবার হয়ে যাওয়ার পর ওটাকে কেটে দিলে ওই গোড়ার থেকে আরো চারা বেরোয়, ওই চারার থেকেও আখ তৈরি হয়, আবার নতুন লাগালেও হয়।
হ্যাঁ, একবার আখ গাছ লাগানোর পর ওটা কত বছর পর্যন্ত চলতে থাকে?
একবার লাগানোর পর আর একবার করা যায় ওটাকে, দুবার করা যায়, তারপরে ভালো হয় না।
দুবার করা যায়।
লাগে
এক বিঘা জমিতে কতগুলো চারা লাগাতে হয়?
চারশো পিস আখ লাগে।
চারশো পিস আখ, মানে একটা আখ থেকে কি একটাই চারা হয়?
হ্যাঁ, না না, এই যে আপনার এই যে এই আখগুলো দেখছেন, এই যে চোখগুলো দেখছেন, এই চোখগুলোর থেকে একটা করে চারা বেরোবে,
হ্যাঁ হ্যাঁ, মানে এই প্রত্যেকটা জয়েন্ট থেকে একটা করে চারা হবে,
একটা করে চারা বেরোবে। এবার এইরকম পুরো আখ আপনার চারশো পিস লাগবে এক বিঘা জমি লাগাতে গেলে।
মানে এই এই অংশগুলো চারশো পিস লাগবে।
এই অংশগুলো না, পুরো এই ফুল আখ একটা, গোটা আখ চারশো পিস।
তবে একটা গোটা আখ চারশোটা আখ লাগবে একটা জমির জন্য, মানে গোটা আখটাই পুঁতে দেবেন, ওখান থেকে চারা উঠতে থাকবে।
হ্যাঁ, গোটা পিস করে কাটা হয়, কেটে পোতা হয়।
আচ্ছা আচ্ছা, টিস্যু কালচার দিয়ে তো গাছ হয়, আপনারা সেগুলো নেন না?
না,
এক বিঘা জমিতে চাষের জন্য খরচ কত হয়?
এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টোটাল, টোটাল খরচ, টোটাল টোটাল খরচ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, মানে সার, বিষ, ওষুধ, সেচ সব দিয়ে। কোন সময়তে আখের চারাটা প্রথম বসান?
এটা আশ্বিন মাস থেকে বসানো শুরু হয়,
আশ্বিন মাস থেকে কোন মাস পর্যন্ত?
কার্তিক মাস অব্দি বসানো।
কার্তিক মাস। আচ্ছা, আখের দাম তো বারো মাস একই রকম থাকে,
না, একই রকম থাকে না, ওটা আমদানির উপরে।
আপনারা চিনির কারখানাতে পাঠান না?
না, আমাদের আমাদের জমির থেকেই নিয়ে চলে যায়।
তাহলে কোথায় বিক্রি করেন? জমি থেকে নিয়ে যায়। তাহলে এই রাস্তায় যারা ঘুরে রস বিক্রি করে ওরাই নেয় কি?
না না, ওরা নিতে পারে না অত আখ, ওদের অল্প আখ লাগে।
তাহলে এটা এটা নেয়, এটা নেয় কারা তাহলে?
এইটা নেয় আপনার আমডাঙ্গা,
আমডাঙ্গাতে কিসের জন্য নেয় ওরা?
ওরা রসেই বিক্রি করে, ওখানেও রসে, আখের রসে।
আখের রসের জন্যই বিক্রি করে। আচ্ছা আচ্ছা, তো পঁয়ত্রিশ হাজার টাকা তো খরচ হয়।
ওখানে মার্কেট আছে সরকারি জায়গায়।
কতদিন লাগে আখ চাষ করতে?
আখ চাষ করতে সময় লাগে নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস। দশ মাস পর গিয়ে কত টাকার আখ বিক্রি হবে?
আখ বিক্রি হবে এক লাখ টাকাও হতে পারে, আখ আখের ওপরে নির্ভর করে ওটা, যার যেমন ভালো ফসল হবে তার তেমন দাম।
আচ্ছা, ভালো ফল।
এক লাখও হতে পারে, দেড় লাখও হতে পারে, আশি হাজারও হতে পারে,
আচ্ছা, মোটামুটি এক লাখের কাছাকাছি ধরা যায়।
এক লাখের কাছাকাছি।
তাহলে আখ চাষে ভালোই রোজগার আসে।
হ্যাঁ আছে।
আর আখের পরিচর্যাটা কিভাবে করেন?
আখের পরিচর্যা ছোটবেলায় যখন আখ বেরোনো হয়,
মানে যখন আপনি বসাচ্ছেন চারাটা, তারপর থেকে চারাটা উঠে কতদিনের মাথায়?
বসানোর পর, হ্যাঁ বসানো হচ্ছে একটা চারাটা ওঠে আপনার পনেরো কুড়ি দিন টাইম লাগে বেরোতে শুরু হয়।
আচ্ছা
ওটা এক দেড় মাসের মধ্যে টোটাল বেরোনো কমপ্লিট।
আচ্ছা,
তারপরে মানে যত্ন করতে হয় ওকে।
কিভাবে যত্নটা করেন?
যত্ন গোড়া খোঁচাতে হয় আগে, চালি চেলি দেব যেটাকে বলা হয়।
এখানে দেখছি আপনি এরকম আল মতন বানিয়েছেন।
এটা তো বড়, এটা বড় হয়ে গেছে বলে এটাকে মাটি দেওয়া হলো, সার মাটি দেওয়া হলো, এটা যাতে ঝড়ে না পড়ে, আখটা বাড়বে বেশি, শেকড়টা মাটিতে নেবে বেশি।
আচ্ছা, এই এই সিস্টেমটা বড় হওয়ার পরে করেছেন।
এটা বড় হওয়ার পর।
আর যখন প্রথম আখটা বসাচ্ছেন তখন এরকম ফাঁকা মাঠের মধ্যেই বসিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এর জন্যে আল টাল বানানো যে শুরু করবেন সেটা কত মাসের মাথায় গিয়ে?
আল আল বানানো শুরু হয়েছে আপনার প্রায় পাঁচ মাস।
পাঁচ মাস এরকমই থাকবে। প্রথম যখন লাগাচ্ছেন তারপর থেকে দশ মাসের মধ্যে যে ট্রিটমেন্ট গুলো করেন সেগুলো একটু সিরিয়ালি বলুন না।
প্রথম লাগানো হয় এরকম ড্রেন কাটা হয়, মাটি সরিয়ে দেওয়া হয়, হ্যাঁ এরকম সরিয়ে দেওয়া হয়।
গর্ত বানিয়ে এই গর্তর মধ্যে লাগাচ্ছেন।
আর ওই যে আস্ত আখ আপনাকে বললাম, ওই আখকে পিস করে কাটা হয়।
হ্যাঁ
তিনটে চোখ থাকবে কি চারটে চোখ থাকবে, ওরকম কেটে এখানে বসিয়ে দিয়ে মাটি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এইটা পনেরো কুড়ি দিন বাদে বেরো বেরোয় চারা।
আচ্ছা
চারা বেরোনোর সময় আমরা নিড়ুনি দিয়ে এরকমভাবে সাইডটাকে চেলে দিই, যাতে আরামে বেরোতে পারে চারা।
আচ্ছা।
তারপরে আবার একটা জল সার দেওয়া হয়,
এটা কতদিনের মাথায়?
ওইটা এক মাস দেড় মাসের মাথায়।
ফাঁকা জমির মধ্যে চারাটা বসিয়েছিলেন নাকি তখন সারটার কিছু দিতে হয়েছিল?
হ্যাঁ, না, আর মাটিতে অন্য ফসল যদি করা হয় সেই ক্ষেত্রে সার দিতে হয়, তা না হলে এমনি এমনি হ্যাঁ ফাঁকা জমিতে এমনি লাগানো।
আর তা না হলে ফাঁকা জমিতে পনেরো দিনের মাথায় প্রথম তাহলে সার জল দিলেন, আর তারপরে সেকেন্ডটা কখন দেবেন?
হ্যাঁ, সেকেন্ডটা হবে আপনার আরো বড় হবে, আপনার ওটা দু মাসের মাথায় আর একখানা সার দেওয়া হবে, ওষুধ দেওয়া হবে, ওষুধ তখন থেকে চালু হয়ে যাবে।
আচ্ছা, তারপরে?
তারপরে প্রত্যেক মাসে মাসে ওষুধ দেওয়া হবে, আর প্রত্যেক মাসে মাসেই।
আচ্ছা,
তারপরে তো আপনার তিন মাসের মাথায় একটা হালকা করে মাটি টেনে দেওয়া হয়, ওই যে মাটি দেখালাম, হালকা দেওয়া হয়, হ্যাঁ হালকা টেনে, অল্প অল্প করে দেওয়ার পরে ওই মাটিটা দেওয়ার পর আপনার দু মাস বাদে ওই পাতা হয়ে যায়, শুকনো পাতা হয়ে যায়, মরা পাতা হয়ে যায়, তখন কাঠ তৈরি হয়, আখ তৈরি হয়।
হ্যাঁ, ওই বড় জমিতে যেটা দেখলাম অল্প করে। আচ্ছা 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 আচ্ছা।
ওই তখন ওই শুকনো পাতাকে ছাড়ানোর পরে আবার সার জল দেওয়া হয়।
ছাড়ানো বলতে নিজে হাতে করে ছাড়াতে হয়?
নিয়ে হ্যাঁ এই যে এরকমভাবে কামড়ে একা একাই
আচ্ছা আচ্ছা, এটা আপনাদেরকে করে দিতে হয়।
হ্যাঁ এটা পরিষ্কার করতে হয়।
হ্যাঁ, তারপর?
পরিষ্কার করার পরে আবার সার জল দেওয়া হয়। সার জল দেওয়ার পরে আরও পাতা খোলা হয় আর একবার, দু ফুট কাঠ হয়ে যায় যখন, ওটা আপনার এক মাসের মাথায় করা হয়।
আচ্ছা, এটা কত মাসের মাথায়? আচ্ছা, প্রথমটা এক মাসের, আর তারপরেরটা?
প্রথম গোড়া পরিষ্কার করা হয়। তারপরেরটাও আপনার পনেরো থেকে কুড়ি দিন টাইম লাগে।
আচ্ছা, এভাবে মোট কতবার করবেন?
এইভাবে চার পাঁচবার করলে পরেই আখ বিক্রি হয়ে যাবে আপনার ছ ফুট সাত ফুট আখ।
ছ ফুট সাত ফুট। আচ্ছা, আপনাদের এখানে কোন প্রজাতির আখ চাষ করে?
এখানে আমাদের এই সাদা গান্ধারিটাই চাষ হয়।
আচ্ছা, ভালো মানে ফলন কোনটাতে ভালো হয়?
ফলন আমাদের এখানে সাদা গান্ধারিটাই ভালো হয়।
জমির ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, জমির ব্যাপার অবশ্যই।
আখ কোন জমিতে হয়?
আখ মোটা মাটিতে ভালো হয়।
মোটা মাটি মানে দোআঁশ, যেটা দোআঁশ।
টাইম টাইমটা কম লাগে। দোআঁশলা মাটিতে টাইম বেশি লাগে, খরার টাইমে জল বেশি লাগে, আখটা বাড়ে কম।
আচ্ছা, তাহলে কি?
মোটা মাটিতে জল ধারণ ক্ষমতা বেশি, যার জন্য ওইটাই অল্প জল লাগে, আখটা বাড়ে।
আচ্ছা আচ্ছা, এটা তো চড়ার মাটি, মানে সাইডেই গঙ্গা, যেহেতু প্রত্যেকবার এখানে জলে ভিজে যায় জমিটা, তাহলে আপনাদের কি সারের খরচ একটু কম লাগে তার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারের খরচ কম লাগে না, সার লাগে, যেটাকে যেটুকু পরিমাণে সার দেওয়া সেটুকু পরিমাণে সার দিতেই হয়।
তাহলে বন্যা হওয়াতে লাভ কিছু হয় না?
লাভ হয় ধানের জমিতে,
আচ্ছা, ধানের জমিতে লাভ হয়।
আখের ক্ষেত্রে কিছু হয়, আখে প্রচণ্ড সার লাগে।
আচ্ছা, যা আখগুলো ম্যাচিওর হয়ে যাওয়ার পরে যে কিনতে আসছে, তো ওটা ওদের সঙ্গে কি যোগাযোগ আগে থেকে করে রাখতে হয়, নাকি এখানে হয় জেনে ওরা নিজেরাই চলে আসে?
যোগাযোগ যোগাযোগ না, এখানে চাষ হয় বলে ওনারা আসে, এসে এইবার সব লোকাল দু একজনের সঙ্গে পরিচয় থাকে, তাদের সঙ্গে আলোচনা করে নিয়ে কার কার আখ দেখতে যাবে সেটা দেখে আসে।
আচ্ছা আচ্ছা
দেখার পরে তাদের বাড়ি গিয়ে যোগাযোগ করে,
আচ্ছা, যে জমিতে আপনি আখ লাগাচ্ছেন সেই জমিটা তো আপনার দশ মাস আটকে থাকছে, বাকি থাকছে দু মাস।
চাষির বাড়ি
ওই দু মাসে তো আর কিছু করতে পারছেন না। আচ্ছা, তাহলে বছরে আপনার একটা জমি থেকে ষাট হাজার আশি হাজার টাকার মতন লাভ আসছে।
আসে।
তো ওটা আপনার কি কম খাটনিতেই মিটছে বলে এটা করছেন, যে একটা চাষ এক ধরনের চাষ?
কম খাটনিতে নয়, আপনার ধান পাট করলে পরে ওই টাকাটা আমরা বছরে গিয়ে কতটা লাভ আমরা পেতে পারি,
আচ্ছা, ধান পাটের তুলনায় আখে অনেক বেশি লাভ আসে।
আখে অনেকটা লাভ আসে।
আচ্ছা, আমরা যে বসে আছি এই ক্ষেতটার গাছগুলোর বয়স কত?
এটার বয়স হয়ে গেছে দু মাস।
দু মাস। তাহলে কিছু কিছু সবজি আছে যেগুলো দু তিন মাসের মধ্যে রেডি হয়ে যায়, যেমন মটরশুঁটি দু মাসে হয়ে যায়। তো
দু মাসে হয় না মটরশুঁটি,
কাঁচা মটর যদি বিক্রি করে তাহলে দু মাসে,
ওটা দু মাসে হয়ে ম্যাচুরিটি হয় না টোটালে, ওটা আপনার আড়াই মাস টাইম লাগে।
আড়াই মাস। তাহলে আপনার এই গাছটা দু মাস, মাঝে যে ফাঁকা জায়গাটা রয়েছে, এই ফাঁকাটা তো ফাঁকাই পড়ে আছে, এর মধ্যে মটরশুঁটি করতে পারতেন,
হ্যাঁ, ফাঁকায় মটর দেওয়া আছে, দেওয়া আছে।
দেয়া আছে তো এটা।
একটা ফসল পাওয়া যায় আখের মধ্যে, একটা ফসল আমরা পেয়ে যাই।
আচ্ছা আচ্ছা, একটা ফসল হয়ে যায়
হ্যাঁ, নতুন আখ লাগালে পরে ওখানে একটা ফসল আমরা পেয়ে যাই, ওইটাই আমাদের প্রফিট।
তাহলে ওখানটা দিয়ে আর একটা প্রফিট এসেছে।
হ্যাঁ,
আর এই মটরের জন্য আর কোনো সার বিষ কিছু দিতে হবে না,
না, সার মাটি দিয়েই করা হয়।
মানে আখের যা দিচ্ছেন তার থেকে যা পাবে তাতেই ওর হয়ে যায়।
না না, এটা আলাদা করে সারা জমিতেই দেওয়া হয়েছে, আখেও পাবে এও পাবে, মানে দুটো ফসলেই পাবে।
আচ্ছা, এটার জন্যে তাহলে এর জন্য কি দিয়েছেন?
এর জন্য দশটা দিয়ে সুফলা এসব সার দেওয়া হয়েছে।
সুফলা দশ ছাব্বিশ। মানে আমাদের এখানে মোটামুটি লেয়ার ফার্মিং এর দিকে চাষিরা ঝুঁকছে।
হ্যাঁ,
এই লেয়ার ফার্মিং এ ধরুন আপনি এখানে দুটো ফসল করতে পারছেন, তো আখের পুরো ক্ষেতটা তো একদম ছায়ায় ভরা, তো ওর মধ্যে আর কিছু হওয়ার তো কোনো সুযোগ নেই।
না, বড় হয়ে গেলে তারপরে আর কিছু দেওয়া যাবে না।
তখন কাজটা হয়, তখন আখের কাজটা রানিং শুরু হয়।
আচ্ছা।
পাতা ভাঙা, মাটি দেওয়া, তখন অন্য কোনো ফসল করা যাবে না।
আর এই যে মাটি দিচ্ছিলেন, মাটি কতবার দিতে হবে এইভাবে?
মাটি কেউ তিনবার দেয়, কেউ দুবার দেয়।
মানে যখনই সার দেন তখনই। আচ্ছা, আখের জমিতে কখন কি কি সার দিতে হয় একদম প্রথম থেকে বলুন।
আখ বেরোনোর পর যখন এক দেড় মাস বয়স হয় তখন রাসায়নিক সার দেওয়া হয়, যেমন অ্যামোনিয়া আছে, ইউরিয়া আছে, পটাশ আছে, অনুখাদ্য, দানা, এগুলো সব একসঙ্গে মাখিয়ে দেওয়া হয়।
হুম। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর যখন প্রথম মাটি দেওয়া হয় তখন দানা সার দেওয়া হয়, যে যেমন সুফলা আছে, দশ ছাব্বিশ আছে, এই সমস্ত সারগুলো দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা।
আবার পরবর্তীতে যখন মাটি দেওয়া হয়, দ্বিতীয় মাটি দেওয়া হয়, তখনও ওই সেই দানা সারটা দেওয়া হয়, দশ ছাব্বিশ সুফলা আছে।
তারপর? হুম। তারপরে?
তারপরে ওষুধ দেওয়া হয়। এসব এর কাজই এই।
আচ্ছা, আখে অসুখ কি কি হয়? রোগ রোগ পোকাতে আক্রমণ?
রোগ আপনার বোমা হয়, যেমন মাছ মাছ পাতাটা নষ্ট করে দেয়, মাজরা বলা হয় ওটাকে, বোমা বলা হয়, ওই রোগটা আছে।
আচ্ছা। আচ্ছা। আর তাছাড়া কোনো রোগ?
তাছাড়া কোনো রোগ, ওই গিট ফেটে যায়, আখের যে পাপটা ওটা ফেটে যায়।
গিট ফেটে যায়।
অতিরিক্ত যদি ইউরিয়া রাসায়নিকের পরিমাণ বেড়ে যায়, বড় বয়সে দিলে পরে ওগুলো, বড় বয়সে দানা সার ব্যবহার করা হয়, আর ছোট বয়সে রাসায়নিক সব দেওয়া হয়, অনুখাদ্য খাদ্য বেশি হয়ে গেলে।
আচ্ছা। বললেন বেশি হয়ে গেলে, মানে তাহলে এক বিঘার পরিমাণে বলুন কতটা দিতে হবে?
এক বিঘার পরিমাণে আপনার ইউরিয়া পনেরো কেজি পড়বে, অ্যামোনিয়া দশ কেজি পড়বে, পটাশ দশ কেজি, এগুলো বিঘা হিসেবে পড়বে।
আচ্ছা। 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 আর এই যে মাজরা পোকার জন্য ওষুধের কথা বললেন, ওটা কি ওষুধ লাগে?
মাজরা পোকার জন্য এজেন্ট প্লাস ওষুধ দেওয়া হয়। মাজরার ওষুধ আলো আপনার মাটিতে দেওয়া হয়, যেটাকে ফটকা বলা হয়, ওটা দেওয়া হয়।
আচ্ছা। ওটার পরিমাণ
ওটার পরিমাণ দুই দু কেজি করে লাগে এক বিঘা।
এক বিঘাতে। আর ওই এজেন্ট প্লাসটা?
আর এজেন্ট প্লাস তিরিশ এম এল করে দেওয়া হয়, আপনার বিঘেতে ছ ডোব সাত ডোব করে দেওয়া হয়। আখের ক্ষেত্রে বিষটা বেশি লাগে, ক্ষতি হয় না তাতে।
আচ্ছা।
আর অন্যান্য ফসলের ক্ষেত্রে চার ডোব করে দেওয়া হয় পনেরো লিটার।
আচ্ছা।
এই হচ্ছে।
উম, একদম পুরো শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকার সার বা বিষ ব্যবহার করতে হয়?
শুরু থেকে আপনার সার লেগে যাবে প্রায় টোটালে দশ হাজার টাকা,
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আর বিষ টিস
আর ওই টোটালটাই বিষ টিস দিয়ে সব মিলিয়ে।
সব মিলিয়ে?
আর আদার্স যে খরচাটা ওটা হচ্ছে আপনার লেবার খরচ, চাষ আছে, লেবার আছে, এসব।
কুড়িটা কুটি ধরলাম।
আখে লেবার কি একটু বেশি লাগে?
হ্যাঁ, আখের লেবার বেশি লাগে।
এক একটা লেবারকে কত করে চার্জ দিতে হয় পার ডে?
ওটা আপনার যখন কাজ খুব চাপ বেড়ে যায়, সিজন চালু হয়ে যায়, ধান মান সব একসঙ্গে হয়ে যায়, তখন চার্জ বেড়ে যাবে। এখন তিনশো টাকা আছে লেবার চার্জ।
আচ্ছা। আচ্ছা, আখের চারা বসাতে হয় কি মাসে?
আখের চারা আশ্বিন মাস, আশ্বিন মাস থেকে শুরু হয়ে যায় বসানো।
আর কাটতে হবে কবে?
আশ্বিন মাসে বসালে আপনার ওটা কাটবে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে, জ্যৈষ্ঠ মাস থেকে কাটা শুরু হয়ে যায়।
জ্যৈষ্ঠ মাসে। আচ্ছা, এটা আপনি তো এইরকম ভাবে লাগান, এর কি কোনো সিজন হয় যে এই মাসেই লাগাতে হবে তাহলে ভালো ফলন হবে?
না না, আখটা এখন অ্যাকচুয়ালি সিজন আশ্বিন কার্তিক, নতুন আখের সিজন লাগানো।
আচ্ছা, অন্য সময়তে লাগালে কি হবে না?
আর অন্য সময় লাগালেও হবে, ওটা ট্রিটমেন্ট বেশি নিতে হবে, আপনার খরচা বেশি হবে। এটা যেমন আগে লাগানো।
আচ্ছা আচ্ছা, এখন তো কৃষি বিজ্ঞানীরা বলছে জৈব সার দিয়ে চাষ করতে, তো আপনারা রাসায়নিক কেন দেন?
বলছে জৈব সার ভালো, রাসায়নিক সারে আপনার প্রফিট হয় তাই।
জৈব সারে কি লস কেন হয়?
জৈব লস বলতে জৈব সার আমাদের এখানে আসে না,
জৈব সার বলতে আপনারা তো কেঁচো সার নিজেরাই তৈরি করে নিতে পারেন।
না নিজেরা আমাদের সেই সময় আমাদের নেই।
যদি আপনার বাড়িতে গোশালা থাকে তাহলে সেখানের গোবর দিয়ে তো দিয়ে দিলে একাই হবে, কেঁচো খাবি, কেঁচো থেকে যে বর্জ্য আসবে সেটাই তো হচ্ছে কেঁচো সার।
হুম আছে। গরু দেখুন মাঠে চড়ে, আমরা অনেক দিক দিয়ে পরীক্ষা করে দেখেছি গরু মাঠে চড়ে, ঘাস খায়, বীজ খেয়ে নেয় ঘাসে। গোবর তৈরি হয়, গোবর দিয়ে সার তৈরি হয়, মাঠে যে ফেলবো ঘাস তৈরি হয়, প্রচন্ড পরিমাণে ঘাস জন্মায়, যার কারণে আমরা ওটা দিই না।
কিন্তু কেঁচো সার দিলে তো এটা হবে না,
কেঁচো সার ওই ওই কারণে ওটা হয়। আর গাছপালা পচিয়ে যে সারটা হবে ওটাতে কিছু হয় না, ওটা ভালো উপকারিতা আছে।
সেটা কি আপনারা দেন?
সেটা আমরা কিছু কিছু ক্ষেত্রে করি।
এই যে আখের পাতা পাতা যে ফেলেন সেগুলো তো পচান।
সেটা সেই সারটা আমরা তৈরি করে, এই দেখুন কলা গাছগুলোর কাঁদি কেটে নিয়ে গেছে, এই গাছগুলো পচে যাবে যখন সার হবে, সেই সারটা আমরা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ,
ওই সারটা সব থেকে মানে শক্তিশালী।
ওটা কি কিনে নিতে হয়?
না না, জমিতে গাদা দিয়ে রেখে দিই এক জায়গায়, ওটা দু এক বছর বাদে পচে যাবে যখন, ওই সারটা তখন কাজে লাগে।
আচ্ছা, তার জন্য কি অন্য সার একবার কম দিতে হবে?
হ্যাঁ, জোর থাকলে কম দিতে হবে অন্য সার।
মানে জৈব সারের চাষে উন্নতি হতো, কিন্তু আপনাদের সেই ব্যবস্থা না থাকাতে আপনারা এটা করতে পারছেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো আখ চাষ সম্পর্কে আমরা অনেক ইনফরমেশনই পেলাম। আপনাদের যদি মনে হয় যে এর উপরে আরো অন্য কোনো প্রশ্ন থাকতে পারে, আপনারা কমেন্টে এসে লিখুন, তাহলে চেষ্টা করবো নেক্সট এই বিষয়ের উপর আরো একটা ভিডিও করতে। যদি কোনো ইনোভেটিভ ফার্মিং এর সঙ্গে আপনারা যুক্ত থাকেন তাহলে আপনারা কমেন্টে এসে লিখতে পারেন বা আমাদেরকে ফোন করতে পারেন। আমরা চলে যাব আপনার ফার্মে, তাহলে সেখানে একটা প্রতিবেদন তৈরি করা হবে যেটা দেখে সাধারণ মানুষ উপকৃত হবে, আপনার বিজনেসটা আরো বাড়বে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।